আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি নতুন একটা মেডিসিন নিয়ে আপনাদের সামনে আসলাম। আর সেই মেডিসিনটির নাম হচ্ছে সিনাস্লিম। মেডিসিনটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশনের। ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশন মানে ন্যাচারাল মেডিসিন এটা। এই মেডিসিনটি যারা স্লিম হতে চান, স্থূলতায় ভুগতেছেন, ওজন কমানোর জন্য অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই কার্যকরী একটা মেডিসিন সিনাস্লিম। ধরেন যে অনেকে খুবই রিচ ফুড খেতে খেতে আপনার খুব মোটা হয়ে গেছেন, পেটে অনেক চর্বি জমে গেছে, শরীরে অনেক চর্বি, বা যে কোনোভাবে হোক ওজন বেড়ে গেছে, এখন আপনারা ওজন কমাতে যাচ্ছেন, তাদের জন্য এই সিনাস্লিম ইবনে সিনার এই মেডিসিনটি আমি মনে করি খুবই একটি আদর্শ মেডিসিন। এই মেডিসিনটির সবচেয়ে একটা চমৎকার বিষয় হচ্ছে এটির কোনো সাইড ইফেক্ট নেই। এর কারণ হচ্ছে যেহেতু এটা একেবারে ন্যাচারাল একটা প্রোডাক্ট, ইউনানি একেবারে ন্যাচারাল, আর এই জন্য এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। এটার উপাদান হচ্ছে কুরুস মুহাজ্জিল, কুরুস মুহাজ্জিল। এটা হচ্ছে এটার একটা ইউনানি উপাদান, মেডিসিনটার মেইন যে উপাদান সেটা। এই মেডিসিনটির এমআরপি বা মূল্য হচ্ছে 300 টাকা। এর এক বক্সে থাকে 30টা ট্যাবলেট, মানে 3 পাতা। তাইলে প্রতিটা ট্যাবলেটের দাম পড়ে 10 টাকা করে, যেটা অনেকই কম। এর কারণ হচ্ছে এই সেম ক্যাটাগরির অন্যান্য আরও ফার্মাসিউটিক্যালসের যেগুলো আছে, যেমন সেলিম ফার্স্ট, তারপরে আরও অন্যান্য বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওগুলোর দাম অনেক বেশি। ওগুলো কোনোটা 50 টাকা, কোনোটা 35 টাকা। শুধুমাত্র ইবনে সিনাই, একমাত্র ইবনে সিনাই সবচাইতে প্রাইস কম রাখছে। ইবনে সিনার মেডিসিন খুবই কার্যকরী এবং খুবই ভালো, এবং এদের মেডিসিনের অন্যদের থেকে তুলনামূলক দাম কম। এটা একটা কাস্টমার বেনিফিটেড। এক্ষেত্রে সাধারণ জনগণ অনেক বেশি উপকৃত হয় প্রাইস কম থাকার কারণে। যেমন এই এক বক্সের দাম আপনার 300 টাকা, এটা বা আরও অন্য অন্য কোম্পানির প্রায় 1500-1600 টাকা এক বক্সের দাম এরকম হবে।
যাই হোক, এই মেডিসিনটি আমি এখন খাওয়ার নিয়মটা আপনাদেরকে বলে দিই। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে 2টা ট্যাবলেট এবং রাত্রে 2টা ট্যাবলেট এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে খাবেন। মানে ট্যাবলেটটি খেয়ে তারপর এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। এভাবে ইনশাল্লাহ আশা করি মোটামুটি আপনাদের ভালো ফল পাওয়ার জন্য কমসে কম 3 মাস খেতে হবে, 3 মাস। আশা করি আপনারা অনেক বেশি ভালো উপকার পাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করতেছি, যদি ভালো লাগে অবশ্যই বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।